বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১০ নং হবিরবাড়ী ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই রমজান মাস উপলক্ষে মিলাদ, দোয়া ও ইফতারের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের সভাপতি অত্র ওয়ার্ড বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আলম সরকার সাহেব, উপস্থিত ভালুকা থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, হবিরবাড়ি থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অত্র ওয়ার্ডের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এলাকাবাসী সকলেই রমজান মাসে আজকে আমার শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাথী ভাইয়েরা, বিগত ১৭ বছরে আমরা এইভাবে কি একসাথে বসতে পেরেছিলাম? আপনারা কি রাত্রেবেলা বাসায় ঘুমাইতে পেরেছেন? আপনাদের ব্যবসা বাণিজ্য কি আপনারা করতে পেরেছেন? চাকরিতে কি আমাদের ছেলেরা সুযোগ পেয়েছে? পুলিশকে টাকা না দিয়ে কোন এলাকায় বসবাস করা গেছে? আওয়ামী সন্ত্রাসীদের হাতে নির্যাতন হয় নাই ভালুকার এমন কোন মাটি আছে? আজকে তারা কোথায়? সেই অত্যাচারকারীরা আজকে পালিয়েছে। প্রিয় সাথী ভাইয়েরা, আজকে বেশি কথা বলবো না। এই জামিনদার মাস্টার বাড়িতে দাঁড়িয়ে শুধু একটি কথা বলতে চাই। সেই সময়ে আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, আওয়ামী লীগের নেতাদের সাথে যারা কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করেছে, যারা সেই সময়ে আমাদের দলের নেতা কর্মীরা সালাম দিলে সালাম গ্রহণ করার তাদের সময় ছিল না। সেই সময় আমাদের একটি কর্মী গ্রেপ্তার হলে তাকে থানা থেকে, কোর্ট থেকে ছাড়িয়ে আনার সময় ছিল না। জেলখানায় যে সেই কর্মীদেরকে দেখার যাদের সময় ছিল না। আজকে সারা ভালুকার মিল ইন্ডাস্ট্রি, শিল্প কারখানাগুলি তারা আওয়ামী লীগের সেই ওয়ার্ক অর্ডারের ভিত্তিতে দখল করে রেখেছে। প্রিয় সাথী ভাইরা, প্রিয় সাথী ভাইরা, সেই আওয়ামী লীগরাই এখনো ভালুকায় রাজত্ব করছে। সামনের সারিতে আমার মতো এরকম টুপি পাঞ্জাবি পরা আমরা দু চারজন বিএনপির সাইনবোর্ডধারী নেতা সামনে দাঁড়িয়ে আছি, পিছনে আওয়ামী লীগই চলে আসছে নাকি? এই দালালদের কি আমরা চিনি না? এই দালালরা বিএনপির দুঃসময়ে তারা কি রক্ত দিয়েছে? জেল খেটেছে? আমাদের কর্মীদেরকে নিয়ে ঢাকায়, ময়মনসিংহে, ভালুকায় সবাই।
করেছে। এই জামিরদাতে যখন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, যখন আমাদের শ্রমিক তুফাজ্জল মারা গিয়েছিল, এই দালালরা সেই দিন আওয়ামী লীগকে বাঁচানোর জন্য ভালুকার প্রশাসনের সাথে আঘাত করেছিল। প্রিয় সাথী ভাইরা, আজকে বলতে চাই, এভাবেই কি চলবে? এর কি সুরাহা করতে হবে না?